No, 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 no.
Rattling off. You don't vent your emotions, they just go up inside you and burst out. The harder you try, the harder it all gets. Shake it off. It's like you're carrying around this enormous burden. No, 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 no. And then what do you say to yourself? Yes, you can turn to religion or family and friends, you're still an enemy.
No, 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 no.
That's why I want to be.
No, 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 no.
আজকের ঘটনা কি?
तो चलिए शुरू करते हैं।
কি হয়েছে, ডাকছো কেন?
দাঁড়াও বলতাছি।
আরে তাড়াতাড়ি বলো, ডাকছো কেন?
এত তাড়াতাড়ি কেন? কেউ ওয়েট করতেছে?
তোমার এইসব কথা আমি বিরক্ত হয়ে গেছি রাহাত।
কি চাও?
ব্রেকআপ।
যাও ব্রেকআপ।
তাড়াতাড়ি দেখ তোর রেজাল্ট কি, তাড়াতাড়ি দেখ। আমি জানি তুই এবারও ফেল করছু।
আব্বা আব্বা এ প্লাস।
মা গো, ইয়ে দিল আমার মা গো, ওই চিকু করে আমাদের গুতে দিলে ছুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
এই এলাকার মধ্যে এমন কোন মার ভূত আছে থাকলে বাইরে আ।
ওই কেরা কই আসছ রে? ওই আরে ধইরা আলা।
কোন হারামজাদা এলাকার মধ্যে ঘুরছেন পারে, ধইরা আলা। আমার গাড়ি ভাড়া নাই, আমার এক হাজার টাকা হলত দিব, আছে এমন মায়ের ভূত।
তোমার আশায় থাকতে থাকতে ফুরিয়ে যাবে দিন, তোমার আশা ছাড়বো সেদিন, আমার মৃত্যু হবে যেদিন।
रुको जरा, सबर करो।
দিদি বলছি এই বাসটা কোথায়? কোথায় এই বাসটা কোথায়? কোথায় এই বাসটা? আরে কিছু নেই আমার হাতে। এই রাস্তাটা কোথায় গেছে বলতে পারবেন? আরে রাস্তা কি হলো? আরে হাতে কি আছে? কারেন্ট কোথায় আছে হাতে? আরে আরে ভাই কি হলো? আমি তো আম নেবো ভাই।
কোথাকার গুন্ডা আপনার ভাইকে মারছে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনারা আটকাইতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনি যে কি কোন কিছু বুঝি নাই আমার মা গো, আপনি যে কি কোন আমাকে বুঝে দেন আমার মা গো।
আপনি পরীক্ষাতে কয় বিষয়ে ফেল করছেন?
আমি তো পরীক্ষাতে তিন বিষয়ে ফেল করছি আমার মা গো।
মানে যে আপনি পরীক্ষায় ফেল করছেন, আপনারা বাইক গেলে কি করব?
বাইক গেলে আমার চুলের মুঠিটা ধইরা আমারে হাসরাইবো আমার মা গো।
সারাদিন বাড়িতে বয়ে বয়ে টিকটক করেন, কেমনে বাস করুন আমার মা গো।
আইন আপনার বাড়িতে নিয়ে আগাই দেই আমার মা গো।
আপনার কান্দা দেখে আমার অনেক কষ্ট হয়েছে আমার মা গো।
আপনি এখন ফেল করছেন, আপনার এই সমাজে কোনো দাম নাই মা
গো। আপনি আমার পাইতে কথা কই আমার লাথি দিয়ে ফালা দিছেন আমার মা গো।
এই ভাড়া দেন।
ভাই কিসের ভাড়া ভাই? আমি তো একটা এই ভিডিও বানাইতেছিলাম, ভিডিওটা ট্রেনিং আছে, এই জন্য আমি গাড়ি তুলতে পড়ছি। ভাই আমার কাছে তো কোনো ভাড়া টাড়া নাই, একটা ভিডিও বানাইতেছিলাম আর কি।
তোর কাছে ভাড়া নাই, তুই গাড়ি তুলবি কি রে? তোর ভিডিওর
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।